সম্মানিত ভিউয়ার্স, সবাইকে JAHIR Gallery furniture channel থেকে স্বাগত। আজকে আমি একটি খাট দেখাবো, যেটি হচ্ছে রাজকীয় খাট। রাজকীয় খাট কেন বলছি, কারণ এই খাটটি দেখলে বুঝতে পারবেন। এরকম খাট আমি এই প্রথম দেখছি আমার লাইফে। এটি হচ্ছে পাশি, দেখেন নকশা, খালি নকশা এই নকশা। এটা হচ্ছে স্ট্যান্ড, এই যে উপরে দেখতেছেন এটা হচ্ছে স্ট্যান্ড উপরে। এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, দেখতে পারতেছেন। এটা আরো কাজ আছে, এটার মধ্যে আরো কাজ আছে। এটার মধ্যে গোল্ডেন কালার করা হবে। তো গোল্ডেন কালার করলে পরে আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখানো হবে যে কিভাবে কি করা হয়েছে। এই খাটটি আরো সুন্দর দেখা যাবে। এই সাইড দিয়ে থাকবে ঝুমকা, সে দেখতেছেন বাংলাদেশের পতাকা। খুবই চমৎকার একটি মডেল। আসলে এটা আমার লাইফে আমার প্রথম দেখতেছি আমি, তাই আপনাদের কাছে আরো শেয়ার করলাম। দেখেন কত বড় খাটটি, এই সামনে একটা লাভ দেওয়া, লাভের ভিতরে আপনার খাটটি আছে, সামনে লাভ, ওইদিকে দেখতে পাচ্ছেন খাটটি ফোম মডেল করা হয়েছে নিচেরটুকু। এটি 2 ইঞ্চি কাঠের উপরে নকশা করা হয়েছে এই লাভ মডেলটা। স্ট্যান্ড করে দেখতে পাচ্ছেন, পায়াগুলো আপনার 4 ইঞ্চি, পায়ের উপরে নিখুঁতভাবে নকশা করা হয়েছে চমৎকারভাবে। আর আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটি ভিডিও বানাইতে অনেক পরিশ্রম মেহনত করতে হয়, তো দয়া করে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন পায়াগুলো খুবই চমৎকার ডিজাইনগুলো করা হয়েছে এখানে। খাটটিও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ হাতে। আর এটার কাঠ হচ্ছে কাঁঠাল কাঠ, কাঠ হচ্ছে কাঁঠাল কাঠের সম্পূর্ণ। আর এটি নাকি শাকিব খানকে নাকি গিফট করা হবে, তো খাটটির মালিক আমাকে বলল, তো সঠিক আমি জানি না, আমাকে যা বললো আপনাদেরকে তাই বললাম আমি। এটা হলো একটা চেয়ার, সাইড বক্স আছে।